আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মজাদার একটি কাবাব রেসিপি তৈরি করে দেখাবো। মাছ মাংস ছাড়াও এত মজার একটি কাবাব তৈরি করা যায়, এই রেসিপি না দেখলে বুঝতে পারবেন না। মাছ মাংস ছাড়া কিভাবে মজাদার কাবাব তৈরি করবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করি।
প্রথমে আমি একটা প্যানে বেশি পরিমাণে পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব গরম মশলা। দিয়ে দিয়েছি তিনটা সাদা এলাচ এবং তিন টুকরো দারুচিনিকে আমি হাত দিয়ে ভেঙে ছোট ছোট করে দিয়েছি, এতে করে ঘ্রাণটা অনেক বেশি হয়। দিয়েছি দুইটা তেজপাতা আমি ছোট ছোট করে ছিঁড়ে দিয়েছি, আর দিয়েছি স্টার অ্যানিসের একটা পাতা হাত দিয়ে একটু থেতো করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিব। পানিটা খুব ভালোভাবে ফুটে উঠলে মশলার ফ্লেভারটা পানিতে ছড়িয়ে যাবে আর সয়াবিনের গন্ধটা চলে যাবে। আমার পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিব আমি এক চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব দুই টেবিল চামচ লেবুর রস, আর দিয়ে দিব এখানে চারশো গ্রাম সয়াবিন আছে। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। আমি একবারে বেশি পরিমাণে কাবাব তৈরি করে রাখবো, এর জন্য আমি এখানে চারশো গ্রাম সয়াবিন দিয়েছি। সয়াবিন পানিতে দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা ফুলে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। সয়াবিনগুলোকে আমি পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। সয়াবিন কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে গেছে। এবার সয়াবিনগুলোকে আমি পানি ছেঁকে তুলে নিব। এবারে সয়াবিনগুলোকে আমি নর্মাল পানি দিয়ে ঠান্ডা করে নিব। সয়াবিনগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে সয়াবিনের থেকে পানিটা বের করে নিতে হবে। সয়াবিনের মধ্যে অতিরিক্ত পানি থাকলে কাবাবটা কিন্তু নরম হয়ে যাবে, তাহলে আর কাবাবটা বানানো যাবে না। এইভাবে আমি সবগুলো সয়াবিন চেপে চেপে পানিটা বের করে নিব। সবগুলো সয়াবিন থেকে আমি খুব ভালোভাবে পানিটা চেপে চেপে বের করে নিয়েছি। এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারবেন। সয়াবিনগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার দিয়ে দিব এক চা চামচ ধনে গুঁড়া, দিয়ে দিব রাঁধুনি গরুর মাংসের মশলা এক চা চামচ, দিয়ে দিব গরম মশলা পাউডার এক চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিব এক চা চামচ, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। মশলার পরিমাণটা আপনারা সয়াবিনের পরিমাণ বুঝে ব্যবহার করবেন। কাঁচামরিচ দিয়েছি দশটার মতো, আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি এক কাপের মতো। ধনেপাতা কুচি দিয়েছি প্রায় এক মুঠের মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারবেন। আদা রসুন বাটা দিয়ে দিব তিন চা চামচ। এখানে সম পরিমাণ আদা রসুন বাটা আছে। দিয়ে দিব টেস্টিং সল্ট এক চা চামচ। রাঁধুনি কাবাবের মশলা ব্যবহার করেছি এখানে দুই টেবিল চামচ। ম্যাগির স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিব এক প্যাকেট। দিয়ে দিব এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সয়াবিনের গন্ধটা আর থাকে না। এবার সবগুলো উপকরণ একসঙ্গে মেখে নিব। সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি ব্রেড ক্রাম্বস। ব্রেড ক্রাম্বসের কোনো পরিমাণ নেই। এবার দিয়ে দিব একটা ডিম। আবারও খুব ভালো করে মেখে নিব। ব্রেড ক্রাম্বসটা কতটুকু লাগবে সেটা আপনি মাখাতে মাখাতে বুঝতে পারবেন। আমি এখানে টোটাল চার কাপ ব্রেড ক্রাম্বস ব্যবহার করেছি। মাখাতে মাখাতে আপনারা পরিমাণটা বুঝে যাবেন, আর আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি এখানে একটা ভুল করেছি, সয়াবিনটা যখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম তখন আমি একটু পানিটা বেশি দিয়ে ফেলেছিলাম, এর জন্য আমার সয়াবিনটা একটু পাতলা হয়ে গেছে। আপনারা ব্লেন্ড করার সময় পানিটা কম পরিমাণে ব্যবহার করবেন, তাহলে আর পাতলা হবে না, তাহলে ব্রেড ক্রাম্বসও কম লাগবে। ব্রেড ক্রাম্বস বেশি দেয়াতে যেহেতু পরিমাণটা বেড়ে গেছে, তাই আমি এখানে আরও এক চামচ করে সব রকমের মশলা বাড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারবেন। আর আমি এখানে পৌনে এক কাপের মতো বেসন ব্যবহার করেছিলাম, যেটা ক্যামেরায় রেকর্ড হয়নি। আপনারা অবশ্যই বেসনটা দেওয়ার চেষ্টা করবেন। বেসনটা কিন্তু না দিলে বাইন্ডিংটা হবে না, আর ভাজার সময় কিন্তু এগুলো ছুটে যাবে। আমার কাবাবটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে কাবাবের শেপে করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ তৈরি করে নিতে পারবেন। আমি ঠিক এরকম করে তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এভাবে আপনারা কাবাবগুলো বানিয়ে একটা র্যাপার দিয়ে র্যাপ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর হঠাৎ কোনো মেহমান বাসায় চলে আসলে তখন সঙ্গে সঙ্গে বের করে ভেজে দিতে পারবেন। আমি এভাবে সংরক্ষণ করে রেখে দিব, এর জন্য আমি অনেক বেশি করে বানিয়েছি। প্যানে আমি অনেক পরিমাণে সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কাবাবগুলো দিয়ে দিব। আপনারা চাইলে সয়াবিন তেলে ভেজে নিতে পারবেন। তেলের জন্য কাবাবের টেস্ট হেরফের হবে না। কাবাবগুলোকে আমি বাদামি করে ভেজে নিব। কাবাবের এক পাশটা বাদামি করে ভেজে নিয়েছি। এবারে কাবাবগুলোকে আমি সাবধানে উল্টে দিব যেন ভেঙে না যায়। সবগুলো কাবাবকে আমি হালকা বাদামি করে ভেজে নিব। আমার কাবাবগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। কাবাবগুলো দেখে একেবারেই বোঝা যাচ্ছে না যে এটা সয়াবিনের কাবাব, আর খেতেও অনেক বেশি মজা হয় এই কাবাবটা। আমার কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাবাবগুলোকে তুলে নিব। এই কাবাবগুলো দেখে বোঝাই যায় না যে এগুলো সয়াবিনের কাবাব। এভাবে আমি সবগুলো কাবাব তুলে নিব। মাছ মাংস ছাড়া এত মজাদার একটি কাবাব, সেটা বাসায় না বানালে বুঝতে পারবেন না। একবার হলো এই কাবাবের রেসিপিটা ট্রাই করবেন। আশা করি ছোট বড় সকলের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। সবাই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।